ভ্যাবসা গরমের মধ্যেই আজ বৃহস্পতিবার থেকে ঝেঁপে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস থাকলেও তা আর হচ্ছে কই? সামনে ভ্যাবসা গরম বাড়ছে Kolkata সহ দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী আজ বৃষ্টি হবে, একাধিক জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ফের বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টিরও পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টিপাত হবে, পাশাপাশি ঝড়ের সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদে অধিক বৃষ্টির আশঙ্কা রয়েছে। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। শুক্রবার একই রকম থাকবে আবহাওয়া। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এরপর বাড়বে বৃষ্টি। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানে ঝোড়ো হাওয়া বইবে একাধিক জেলায়। কলকাতাতে ভারী বৃষ্টি না হলেও আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে সপ্তাহ জুড়ে বৃষ্টি চললেও বাড়বে তাপমাত্রা। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে। হালকা বৃষ্টিতে আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগান্তি বাড়বে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এই জেলাগুলিতে। বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সকাল থেকেই কোথাও কোথাও চড়া রোদ, কোথাও আবার আকাশের মুখ ভার। আবহাওয়া দপ্তর জানাচ্ছে ফের ঘনাচ্ছে তিন তিনটি ঘূর্ণাবত, যার জেরে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি চলবে আগামী কয়েকদিন। একদিকে উত্তরের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, আজ বিকেল থেকে বৃষ্টি বাড়তে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। ঝড় এবং বৃষ্টির ডবল ডোজ চলবে দক্ষিণবঙ্গে। দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আজ বেশি বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এবং দুই চব্বিশ পরগনায়। এই জেলাগুলিতে মাঝারি বৃষ্টির সঙ্গে পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার পূর্বাভাস।
মোটের উপর বুধ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টিপাত হবে। ঝড়ের সম্ভাবনায় সতর্কতা জারি হয়েছে। বিকেলের পর বৃষ্টি বাড়তে পারে। এরপর বৃহস্পতি শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শহর কলকাতাতেও হালকা বৃষ্টি চলবে। এরপর শনিবার নাগাদ বৃষ্টি বাড়তে পারে। এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানে সতর্কতা জারি হয়েছে। বৃষ্টির পাশাপাশি সঙ্গী হবে ঝোড়ো হাওয়াও। কলকাতাতেও আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে ভারী বৃষ্টি হবে না কোথাও, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তরে সকাল থেকে মেঘের লা আকাশ, বৃষ্টি হচ্ছে কিছু কিছু জায়গায়। আজ ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দুই জেলাতে। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি। এর পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবারও বৃষ্টি হবে অধিকাংশ জেলায়। আজ থেকে ফের বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে, পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সকাল থেকে একাধিক জেলায় মেঘলা আকাশ, কোথাও আবার উকি দিচ্ছে রোদ, তবে ভ্যাবসা গরম চরমে। আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণে আটটি জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। হাওয়া অফিস আপডেট অনুযায়ী বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টিপাত হবে, বৃষ্টি বেশি হবে শনিবার পর্যন্ত। দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুই চব্বিশ পরগনায় অধিক বৃষ্টির সম্ভাবনা। এইসব জেলাগুলিতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ঝোড়ো হওয়ার কারণে হলুদ সতর্কতা জারি রয়েছে। শুক্র শনিবার বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, তবে শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে। দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে গোটা সপ্তাহ জুড়েই। শহর কলকাতাতেও আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে ভারী বৃষ্টি হবে না কোথাও। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হালকা বৃষ্টির আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাতে পারে। আজ থেকে উত্তরবঙ্গে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বুধবার ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। ভারী বর্ষণের সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, কোচবিহারে। পাশাপাশি ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর বৃহস্পতিবার ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। শনিবার পর্যন্ত একই রকমের থাকবে আবহাওয়া। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের চারটি বিভাগে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে সংস্থাটি।
দশই সেপ্টেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এন নাজমুল হকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছেন, সন্ধ্যা ছটা থেকে রংপুর, ময়মনসিংহ ও চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার বারোই সেপ্টেম্বর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শনিবার তেরোই সেপ্টেম্বর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। রবিবার চোদ্দোই সেপ্টেম্বর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।